আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। মরণ ঘুমের ষষ্ঠম পর্ব নিয়ে হাজির হয়েছি। আশা করি এই গল্পটাও সবার কাছে খুব ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট দিয়ে দেখা শুরু করে দেবেন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গল্প। আলফির সাথে তার বলা সেই উজার সাথে দেখা করার জন্য রওনা হলাম। আলফি বলল, যদি এত চেষ্টার পরও তোকে ধরে রাখতে না পারি তাহলে যাওয়ার সময় ওই জিনকে রিকোয়েস্ট করিস যেন আমাকেও নিয়ে যায় তার সাথে, তোকে তখনও আমি একা ছাড়তে চাই না। আমি বললাম, হ্যাঁ জিন তো আমার খালু লাগে, তাই আমি যা বলবো তা শুনবে। ওই জিনকে আবার কে ফিরিয়ে আনলো সেটা খুঁজে দেখতে হবে, সেই পারবে আবার তাকে ফেরত পাঠাতে। আলফি বলল, তোর তো কোনো খালা নাই, থাকলে ওই জিনের সাথে তার বিয়ে দিয়ে দিতাম, আত্মীয় করে নিতাম, তাহলে আর কোনো ভয় থাকতো না। জিন আমাদের খালু হতো ভাবতেই খুশি মন নেচে ওঠে। আমি রাগী চোখে তাকিয়ে বললাম, ফালতু কথা বাদ দিয়ে কাজের কথা বল, তোর ওই উজা কোথায় থাকে, সে কি পারবে এই জিনের সাথে? আলফি বলল, আমি খুঁজে নিয়েছি, সে একজন মহিলা উজা, অনেক মানুষ তার কাছে গিয়ে উপকার পেয়েছে। আমার বিশ্বাস সেও তোকে ঠিক ভালো করতে পারবে, তোকে সে ঠিক সাহায্য করতে পারবে। মহিলা উজার কথা শুনে আমার ভেতরটা কেমন যেন লাগলো, তবু কিছু বললাম না। হঠাৎ আলফি থমকে দাঁড়িয়ে গেল। আমি বললাম, কি রে, কি হয়েছে? আলফি হাতের ইশারায় দূর দেখিয়ে বলল, ওইটা কি তোর মা না? আমি তাকিয়ে দেখলাম সত্যি সত্যি দূরে আমার মা দাঁড়িয়ে আছে। আমি কিছু না ভেবে দ্রুত হেঁটে মায়ের কাছে যেতে লাগলাম। আলফি পিছন থেকে বলছে, তাকে একটু দাঁড়া, আগে বুঝে নেই এটা কি সত্যি তোর মা কিনা। কিন্তু আলফির কথা যেন আমার কানেই ঢুকছে না। আমি পাগলের মতো মায়ের কাছে ছুটে গেলাম। আমি যখন মায়ের খুব কাছে তখন মা ঘুরে উল্টো হাঁটা দিল দ্রুত। আমি ডাকতে লাগলাম, মা দাঁড়াও, কই ছিলা তুমি, কি হয়েছে তোমার, দাঁড়াও। কিন্তু মা থামলো না, খুব দ্রুত হেঁটে চলে যাচ্ছে। আমিও পিছে পিছে যাচ্ছি। আলফি আমাকে ডাকছে, কিন্তু কিছু করতে পারছে না। আমি কিছু দেখতেও পারছি না। মা আমাদের বাসায় চলে এসেছে। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। মা বাসায় ঢুকে দরজার কাছে গিয়ে আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, তারপর ধপাস করে দরজা বন্ধ করে দিল। আমি তাড়াতাড়ি যেতে চাইলে পিছন থেকে আলফি আমাকে ধরে ফেললো। তাকিয়া, তুই আমার কথা শুনছিস না কেন? ওইটা তোর মা নাও হতে পারে, আগে বুঝতে দে। আমি বললাম, তুই ছাড় আমাকে, ওইটা আমার মা, মা আমাকে বাসায় ডাকছে, যেতে দে আমাকে। আলফি বলল, পাগলামি করিস না তাকিয়া, চল একসাথে ঢুকবো বাসায়, কোনো তাড়াহুড়া করবি না। যদি এটা সত্যি তোর মা হয় তাহলে আমরা তাকে খুঁজে পাবো।
এই বলে আলফির সাথে বাসায় প্রবেশ করলাম। ঘরে বিদ্যুৎ নেই, হালকা আলো আধারে নিজের ছায়াটাকেও ভয় লাগছে। পা টিপে টিপে মাকে খুঁজছি। মা কোথায় তুমি? মা? কারো কোনো সাড়া শব্দ নেই। 2 দিন আগেও এখানে মা বাবার সাথে কত হাসি খুশিভাবে সময় কাটিয়েছে, অথচ হঠাৎ করেই যেন সবকিছু পরিবর্তন হয়ে গেল। নিজের বাসাটাকেও ভূতের মনে হচ্ছে। হঠাৎ আমাদের পিছনে দিয়ে কেউ দৌড়ে চলে গেল। চপ চপ পায়ের শব্দ। দুজনেই পিছনে তাকিয়ে দেখলাম কেউ নেই। আমি যে রুমে থাকতাম সেখানে গেলাম। গিয়ে দেখলাম আমার পুরো ঘর এলোমেলো, সব জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। হঠাৎ চোখ গেল রুমের এক কোণে বিছানার চাদরটা মুড়ি দিয়ে মানুষের আকৃতি কিছু দাঁড়িয়ে আছে। আলফি ভয়ে আমার হাত চেপে ধরলো। আমি রাগী চোখে তাকালেই হাত ছেড়ে দিয়ে তার দাঁত বের করে হেসে দিল। আমরা ধীরে ধীরে সেটা দিকে এগিয়ে যেতে লাগলাম। মা, এটা কি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বিছানার চাদর মুড়ি দিয়ে? কোনো কথা নেই। ধীরে ধীরে গিয়ে এক টানে চাদরটা সরিয়ে ফেললাম এবং অবাক হয়ে গেলাম, সেখানে কিছু ছিল না। তাহলে বিছানা চাদর একা একাই এভাবে দাঁড়িয়েছিল কিভাবে? এবার দুজনেই খুব ভয় পেয়ে গেলাম। হঠাৎ ওয়াশরুমে মায়ের চিৎকার ভেসে আসলো। বুঝতে পারলাম এটা স্পষ্ট ওয়াশরুম থেকে আসছে। আমি তাড়াতাড়ি মা বলে ডাক দিয়ে সেদিকে ছুটে গেলাম। ওয়াশরুমের দরজা ভিতর থেকে বন্ধ। আমি দরজা ধাক্কা দিতে লাগলাম, মা তুমি কি ভিতরে? দরজা খুলো মা। ভিতর থেকে মা কোনো সাড়া দিল না। তারপর আবার বললাম, মা ভিতরে থাকলে সাড়া দাও, আমাকে বলো। তারপরে আমার মা বলল, আমাকে বাঁচা তাকিয়া, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে বাঁচা, আমাকে এখান থেকে বের কর। মনে হচ্ছে মাকে কেউ অত্যাচার করছে। আমি চিৎকার করে বলতে লাগলাম, দরজা খোলো মা, দরজা খোলো, কে তোমাকে মারতে চাচ্ছে? আলফি এসে আমাকে সরিয়ে দূরে থেকে দৌড়ে এসে দরজায় জোরে ধাক্কা দিয়ে যাবে এমন সময় নিজে নিজেই দরজা খুলে গেল। আলফি দৌড়ের গতি থামাতেই না পেরে উল্টো গিয়ে ওয়াশরুমের ভিতরে পড়ল বালতির উপর। উঠে হাতে কোনোই ডলতে ডলতে বলল, আমি ঠিক আছি, আমি ঠিক আছি। এবার সব নীরব হয়ে গেল। ওয়াশরুমের ভিতরে কেউ নেই। তাহলে এতক্ষণ কি শুনলাম আমরা? আলফি বলল, আমি কইছিলাম এটা তোর মা না, আমাদের বিভ্রান্ত করার জন্য ওই জিন এগুলো করছে। এখন চল তাড়াতাড়ি এখান থেকে। এবার আমিও আলফির কথা মেনে নিয়ে বাসা থেকে বের হতে যাব। তখনই মায়ের কণ্ঠে ডাক দিল পিছন থেকে, তাকিয়া আমাকে নিয়ে যা, তাকিয়া আমাকে না বাঁচিয়ে চলে যাচ্ছিস। দুজনে চমকে গিয়ে পিছনে তাকিয়ে দেখলাম মা সেই রুমের দরজায় দাঁড়িয়ে আছে যেখানে মা বাবা থাকতো। আলফি বলল, এটাও একটা ধোকা তাকিয়া, সে তোর মা না। আমি কিছু বলতে যাব এমন সময় সেই রুমের ভিতরে ঢুকে গেল। আলফি আর আমিও পিছন পিছন সেই রুমের ভিতরে প্রবেশ করলাম। কেমন একটা পচা গন্ধ নাকে এসে লাগলো, মনে হচ্ছে কিছু মরে পচে গেছে। আলফি গিয়ে জানালা খুলে দিতেই ঘরের বাইরে আলো প্রবেশ করলো। সেখানে কেউ ছিল না। একটু আগেই তো মাকে ঢুকতে দেখলাম রুমে, তাহলে সে গেল কোথায়?
গন্ধটা তীব্র হচ্ছে আস্তে আস্তে। আলফি মাথা নুয়ে খাটের তলায় দেখে বলল, তাকিয়া, খাটের তলায় কিছু আছে, কেউ শুয়ে আছে। আমিও মাথা নুয়ে দেখলাম মানুষের মতো কিছু দেখা যাচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করতেই বুঝতে পারলাম এটা আমার মা। আলফি তাড়াতাড়ি গিয়ে পা ধরে টেনে বের করে আনলো মাকে। আমি মায়ের অবস্থা দেখে কাঁদতে কাঁদতে ভয় করে বমি করে দিলাম। মায়ের দেহটা পচে গিয়েছে, পোকায় কিলবিল করছে তার শরীরে। গন্ধ আলফি কাপড় দিয়ে নাক মুখ ঢেকে ফেলল। সেদিন বাবার সাথে মাও মারা গিয়েছিল তাহলে। আমি ছটফট করতে করতে কাঁদতে লাগলাম। আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম রুমের এক কোণে বসে। আলফি খেয়াল করলো তাকিয়ার মায়ের মুখে কিছু গুজে রাখা হয়েছে, মুখটা অনেক ফুলে আছে। আলফি গিয়ে কোনো রকম মুখের ভিতরটা ঢুকিয়ে সেটা বের করে আনলো। এটা একটা পুটলি, মানে এটা তাহলে তৃতীয় তাবিজটা। আলফি আমার দিকে সেটা দেখিয়ে বলল, তাকিয়া, তৃতীয় তাবিজ পেয়ে গেছি, এটা কাকির মুখের ভিতর গুজে রাখা ছিল। আমি চোখ মুছে এগিয়ে গিয়ে সেটা হাতে নিলাম। এরপর আগের দুইটা তাবিজ বের করে একসাথে তিনটা ফ্লোরে রাখলাম। একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, তিনটা তাবিজেই এক একটা নাম্বার লেখা। সেটা হলো 666, 36 ধারা কিছু বোঝায়। সেই দিন এই নাম্বার থেকেই আমার ফোনে কল এসেছিল এবং কেউ বলছিল, ঘুমাও ঘুমাও, এই ঘুম যেন না ভাঙে, এটা তোমার মৃত্যুর ঘুম। আলফি বলল, আমি এটা নিয়ে রিচার্জ করেছি দ্বিতীয় তাবিজটা পাওয়ার পর। ভেবেছিলাম এটা কাকতালীয় ব্যাপার, কিন্তু এখন যেহেতু তৃতীয় তাবিজের ওপরেও এই লেখাটাই আছে, তাহলে নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে। কিন্তু এখন যেহেতু তৃতীয় তাবিজটার ওপরেও এই লেখাটাই আছে, তার মানে এখানে কোনো রহস্য লুকিয়ে আছে। আমি গুগলে সার্চ করেছিলাম 666 নাম্বার লিখে, তখন জানতে পারলাম এটা আসল শয়তানের সিম্বল নাম্বার। 666 দ্বারা শয়তানকে প্রজেক্ট করা হয়। পৃথিবীতে যত শয়তানের পূজারী আছে, যত শয়তানের সংগঠন আছে, তারা এই নাম্বার ইউজ করে। আমি বললাম, শয়তানের পূজা করে মানে তারা কারা, কেন তারা জেনে শুনে এই কাজ করে? আলফি বলল, পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, আর এই মানুষদের তাদের ইচ্ছা মতো বা পারিবারিকভাবে এক এক ধর্মের অনুসারী। আবার কেউ কেউ কোনো ধর্মেই বিশ্বাস করে না, তাদেরকে আমরা নাস্তিক বলি। এমনই একটা ধর্ম আছে যার নাম শয়তানি ধর্ম। আমরা যেমন আমাদের ধর্ম প্রকাশ্যে পালন করি, তারা সেটাও করে না। তারা তাদের কাজকর্ম সব গোপন রাখে। তাদের একটা বড় সংগঠন আছে, তারা গোপনে এই ধর্মের প্রচার করে। তোর আমার মতো সাধারণ কাউকে তারা টার্গেট করে না। তাদের টার্গেট বড় বড় সেলিব্রিটি আর ধনী ব্যক্তিরা। তাদের কর্মকাণ্ড এত গোপন যে সংগঠনের এক সদস্য আরেক সদস্যকে চিনে না। ধীরে ধীরে তারা পুরো পৃথিবীকে ছাড়িয়ে দেয়।
আমি বললাম, আচ্ছা বুঝলাম, তাহলে তারা আমার কাছে কি চায়? আমি তো কোনো সেলিব্রিটিও না, ধনী ব্যক্তিও না। আলফি বলল, সেটাই তো এখন প্রশ্ন। হয়তো যে তোকে ব্ল্যাক ম্যাজিক করেছে, হয়তো সে এই সংগঠনের সদস্য, তাই তাবিজগুলোতে 66 লেখা আছে। এখন মন খারাপ করিস না, কাকির দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। কাকির আত্মা হয়তো কষ্ট পাচ্ছে, তাই আমাদেরকে এখানে নিয়ে এসেছে। তাকে দাফন করেই সে মুক্ত হয়ে যাবে। আমি মায়ের নিথর দেহটার কাছে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললাম, কি থেকে কি হয়ে গেল, আমাদের সুন্দর সংসারটা নিমিষে শেষ হয়ে গেল। আলফি গিয়ে কয়েকজনকে ডেকে আনলো গ্রামের। তারা এসে মাকে নিয়ে চলে গেল। কোনো রকম গোসল করিয়ে কাফনের কাপড় পরিয়ে খাটিয়াকে শুয়ে দিল। সবাই খুব আফসোস করতে লাগলো আমার জন্য। হঠাৎ করে মা বাবার মৃত্যুতে এতিম করে দিল আমাকে। সবাই এসে আমাকে সান্ত্বনা দিতে লাগলো। দাফন কাফন শেষ করে আলফি আসলো আমার কাছে। আমি আলফির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। ছেলেটা আমার জন্য নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছে। যদি বেঁচে যাই তাহলে আমি নিজে থেকে সারা জীবনের জন্য আপন করে নেব। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আলফি বলল, কি রে, এভাবে তাকিয়ে কি দেখিস? জীবনে সুন্দর ছেলে দেখোস নাই? আমি বললাম, আমার ডায়লগ আমাকে মারলি গাধার বাচ্চা, তবে তোকে অনেক ধন্যবাদ আমার এই কঠিন পরিস্থিতিতে পাশে থাকার জন্য। আলফি হালকা হেসে বলল, এইটুকু তো করাই যায়। এখন চল, আমরা সেখানে যাচ্ছিলাম। তাড়াতাড়ি সেই উজার কাছে দেখা করতে হবে। 3টা তাবিজ খুঁজে পেয়েছি, আর একটা আছে, সেটা খুঁজে পেলে কি তুই মরবি না বাঁচবি সেটা বোঝা যাবে, তার আগে জানতে পারবো না। আলফি আমাকে নিয়ে চললো সেই উজার কাছে। নদীর ওপারে তার বাড়ি। শ্মশান থেকে একটু দূরে নদীর পারাপারের জন্য খেয়া ঘাটে আছে একটা। আমরা সেখানে গেলাম। গিয়ে দেখলাম খেয়া নদীর ওপারে, মাঝির ওপার থেকে মানুষ উঠাচ্ছে খেয়ার। আমরা দাঁড়িয়ে রইলাম সেখানে। আরও কয়েকজন লোক এসে দাঁড়ালো, তারাও নদী পার হবার জন্য খেয়ার জন্য অপেক্ষা করছে। একটা লোকের হাতে কাপড়ের ব্যাগ দেখতে পেলাম। খেয়াল করতে দেখলাম ব্যাগটা অনেক পুরানো এবং ব্যাগ থেকে টপ টপ করে রক্তের ফোঁটা পড়ছে। আমি আলফিকে ইশারা করে সেটা দেখালাম। আলফিও খেয়াল করলো জিনিসটা। আলফি বলল, থাক, আমাদের কি, আমরা যেখানে যাচ্ছি সেখানে যাই, বেশি কিছু দেখার দরকার নাই। আমিও চুপচাপ আলফির হাত ধরে দাঁড়িয়ে রইলাম। খেয়ার ওপার থেকে মানুষ নিয়ে আসলো, তারা নেমে গেল। আমরা উঠে পড়লাম নৌকায়। মাঝি বলল, জনপ্রতি 5 টাকা করে দিবেন। আলফি বলল, মামা আমরা স্টুডেন্ট, আমাদের তো হাফ ভাড়া তাই না, 2.5 টাকা করে দেই। মাঝি এটা শুনে বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে বলল, 5 টাকা কইরা দিলে নিয়া যামু, না এলে নিয়া যামু না। আমি আপনাকে লগে দামাদামি করতে পারবো না এখন। আমি আলফির পেটে ঘুষি দিয়ে বললাম, কি করতাছস তুই? 10 টাকা দিয়ে দিয়ে তাকে, এগুলো নিয়ে দামাদামি করে নাকি কেউ? আলফি পকেট থেকে 10 টাকা দিয়ে বলল, মামা আমারে ঠকাইলেন। আমি হালকা হাসলাম। নৌকা চলা শুরু করলো। খেয়াল করলাম কাপড়ের ব্যাগ হাতে লোকটা বারবার কেমন করে যেন তাকাচ্ছে আমাদের দিকে।
চোখে চোখ পড়তেই সে আবার অন্যদিকে তাকিয়ে ফেলছে। ব্যাপারটা অদ্ভুত হলেও তেমন গুরুত্ব দিলাম না। নদীর ওপারে পৌঁছে আবার হাঁটা শুরু করলাম। অবাক ব্যাপার হচ্ছে, নৌকা থেকে নামার পরে ওই লোকটা আর দেখতে পেলাম না। সে যেন অদৃশ্য হয়ে গেল কোথাও। এটা আলফিকে বললে ও বলতো হয়তো অন্য রাস্তায় গেছে লোকটা, এগুলো নিয়ে এত ভাবিস না, আমরা যেটার জন্য এসেছি সেটা আগে করি। হাঁটতে হাঁটতে আলফির সাথে একটা ছোট জঙ্গল পেরিয়ে একলা একটা পুরানো বাড়ির সামনে এসে দাঁড়ালাম। চারদিকে অদ্ভুত একটা নিস্তব্ধ বিরাজ করছে, গাছের একটা পাতাও নড়ছে না, আশেপাশে কোনো পাখ পাখিলেও নেই। সময় যেন এখানে থমকে আছে। হঠাৎ ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, আমি জানতাম তোরা আসবি, আয় ভিতরে আয়। এটা একটা মহিলার কণ্ঠ। আলফি বলল, চল, সে আমাদের ডাকছে ভিতরে, এটা সেই উজার বাড়ি। আমি আর আলফি ধীরে ধীরে বাড়িতে প্রবেশ করলাম। একটা পরিত্যক্ত কক্ষ থেকে আওয়াজ এলো, ওই দিকে। আমরা সেদিকে গেলাম। কেমন যেন গা ছমছমে একটা ভাব। আমার জায়গাটা কেমন যেন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে আগেও এসেছি এখান থেকে। পরিত্যক্ত কক্ষের সামনে যাওয়ার সাথে সাথে দরজাটা খুলে গেল। আমরা দেখলাম যে দরজাটা খুলে দিয়েছে সে সেই লোকটা যাকে নৌকায় কাপড়ে ব্যাগ হাতে দেখছিলাম। একটু অবাক হলাম তাকে দেখে। সে দরজা খুলে ভিতরের দিকে সরে গেল। ভিতরে প্রবেশ করে যা দেখলাম তাতে আমি আশ্চর্য চরম সীমায় পৌঁছে গেলাম। আমি চোখ বড় বড় করে তাকিয়ে রইলাম। সেই বোরকা পরা মহিলা আসন করে বসে আছে ফ্লোরে। তো বন্ধুরা, কে হতে পারে এই বোরকা পরা মহিলা? আপনারা নিজেদের বুদ্ধি খাটিয়ে মন্তব্য করুন, এমন কমেন্ট বক্সে কমেন্ট করে যান এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন এবং অন্যদেরকে এই গল্পটি পড়ার সুযোগ করে দেন। আজকের মতো এটুকুই, দেখা হবে মরণ ঘুমের সপ্তম পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।